তুমি আজকে অফিসে যাবে না।
কেন? এসব কি বলছো তুমি?
এসব কি মানে? তুমি কি পরে অফিসে যাচ্ছ? কোন দিক থেকে মনে হচ্ছে তুমি বিবাহিত?
বিবাহিত লাগছে না তাই অফিসে যাব না?
না আছে কপালে সিঁদুর, না আছে হাতে শাঁখা পলা, না আছে গলায় মঙ্গলসূত্র। আরে এইসব করে অফিসে যেতে কি প্রবলেম?
সব সময় কি এইসব পরে যাওয়া জরুরি নাকি?
অবশ্যই জরুরি। বাকিরা কি বোকা নাকি?
আমার অফিসে যারা চাকরি করে তারা সবাই অবিবাহিত, তাই আমার ইচ্ছে করে না এই শাঁখা সিঁদুর পরে সং সেজে যাওয়ার।
আচ্ছা, ওরা অবিবাহিত বলে তোমাকেও অবিবাহিত সেজে যেতে হবে, তাই তো? আচ্ছা, এতে কি লাভ তোমার? ও, তুমি অফিসে সবাইকে জানাচ্ছ যে তুমি অবিবাহিত, যাতে লাইন মারতে সুবিধা হয়।
জয়, জাস্ট শাট আপ। যা মুখে আসছে তুমি তাই বলে যাচ্ছ। অফিসের সবাই জানে আমি বিবাহিত।
আচ্ছা, তাহলে অবিবাহিত সেজে যাওয়ার দরকারটা কি?
এই পোশাকের সাথে শাঁখা সিঁদুর পরলে কেমন বেমানান লাগবে। ট্যাগ লাগানোটা কি খুব জরুরি?
জরুরি, কারণ সবার জানা দরকার তুমি বিবাহিত।
আচ্ছা, তাই নাকি? তাহলে তুমিও অফিসে যাবে না, কারণ তোমাকে দেখলেও তো বোঝা যায় না যে তুমি বিবাহিত না অবিবাহিত।
শোনো, আমি অবিবাহিত জানলেও তাতে কিচ্ছু এসে যায় না, কারণ আমাকে কেউ বলতে পারবে না এক কাপ কফি খেতে যাওয়ার কথা। কিন্তু কিন্তু তোমাকে বলতে পারবে, কারণ একটা মেয়েকে অনায়াসেই বলা যায়।
মানুষ এত পাগল নয়, ছেলেরা সেই সব মেয়েদেরকেই লাইন মারে যারা তাদেরকে হিন্টস দেয়।
আরে এটা হিংসি তো, তুমি বিবাহিত হয়েও অবিবাহিত সেজে যাচ্ছ, তাতে তো এরা এটাকে হিংসি মনে করবে।
আমাকে তো যেতেই দেয়নি আজকে অফিসে।
তাই নাকি?
হ্যাঁ, বলল বিবাহিত সেজে তবে অফিসে যেতে।
কোথায় ও?
কোথায় আবার, বাইরে বারান্দাতে বসে আছে। গেট লক করে আমাকে রেখে দিয়েছে। কোনো স্বাধীনতা নেই আমার।
তুই এক কাজ কর, ওকে গিয়ে বল আমার যেখানে যেতে ইচ্ছে হবে আমি সেখানে যাব। আমার লাইফ আমার ব্যাপার। এমনিতেও তুই ওর থেকে ভালো কাউকে পেয়ে যাবি তোর লাইফে। আর ওর বউ হওয়ার থেকেও কাজটা তোর কাছে বেশি ইম্পর্টেন্ট, তাই না?
এইসব কি বলছো তুমি?
না না, এইরকম কিছুই না, এমনিতে ওর সাথে আমার কোনো প্রবলেম নেই।
দেখ, এখনকার মেয়েরা এমনিতেই আমাদের শিক্ষা সংস্কৃতি সব ভুলে গেছে, শাঁখা সিঁদুর পরে না। তোরও যদি ইচ্ছে না হয় পরিস না। তুই বলছিস অন্য কোনো সমস্যা নেই তোদের, ও শুধু চেয়েছে তুই বিবাহিত সেজে যা, ওর বউ সেজে যা, এই তো। ও তোকে এত স্বাধীনতা দিয়েছে, আর ওর এইটুকু ইচ্ছে না হয় তুই পূরণ করলি, তাতে তো তোর কোনো প্রবলেম হবে না। আর তা না হলে তুই ওকে একেবারেই ছেড়ে দে, তাহলে এইটুকু স্বাধীনতাও পেয়ে যাবি, তাই না? দেখ কি করবি।
মা,
এই অশান্তি ডেলি চলতেই থাকবে, তাতে তোদের সম্পর্কটা খারাপ হবে। হয় ওর সামান্য ইচ্ছেটাকে তুই মর্যাদা দে, তা নাহলে তুই ওকে একেবারেই ছেড়ে দে। এইসব নিয়ে আমাকে আর কোনো কথা বলবি না।
দাও চাবিটা দাও।
বাহ, খুব সুন্দর লাগছে, একদম আমার বউয়ের মতো লাগছে। আমি চাবি দিইনি, আমি তোমায় জাস্ট ভয় দেখিয়েছিলাম।
আসছি।
শোনো, সাবধানে যেও, নিজের খেয়াল রেখো।
ভালোবাসলে একে অপরের ভালো লাগা মন্দ লাগা কেউ গুরুত্ব দিতে হয়। একে অপরকে দেওয়া ছোট্ট ছোট গুরুত্বই একটা সংসারকে টিকিয়ে রাখবে।